যারা ইসলামকে নিয়ে বিদ্বেষী পোষণ করে মুশরিক নাস্তিকদের জন্য আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের অনেক ভাইদের ইসলামী অনেক মুসলিমদের জন্য আজকের আলোচনা শোনাটা গুরুত্বপূর্ণ। সুতরাং আমার এবং আপনার ইমানের দায়িত্ব হচ্ছে আলোচনা শেষ পর্যন্ত শুনবো এবং যদি আপনার মনে হয় আমি যথোপযুক্ত উত্তর দিতে পেরেছি তাহলে অবশ্যই আলোচনা শেয়ার করবেন। তে আলোচনায় চলে আসি। কিছু ইসলাম বিদ্বেষী মানুষ আছে, কিছু নাস্তিক আছে আর কিছু মুশরিক আছে। যে আমরা সকলে জানি ভারতে এক বেয়াদব মহিলা আমাদের ইসলামকে নিয়ে কটূক্তি করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে কটূক্তি করেছে। নাউযুবিল্লাহ মিন সালিক, তাদের প্রতি লানত বর্ষিত হোক, সকলে বলে আমিন। তে তাদের জবাব দেওয়া আমাদের অনেক ভাই দেওয়ার চেষ্টা করছে, সকলেই দিচ্ছে ভিডিও করে, কেউ লিখিতভাবে। আমি লিখিতভাবেও এর জবাব দিব ইনশাআল্লাহ তাআলা। এবং আজকে ভিডিওতে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। সুতরাং ভিডিওটি শুরু করবো ইনশাআল্লাহ। ভিডিওটি বড় হলেও আলোচনা শুনবেন। আমাদের ইসলাম বিদ্বেষী বা হিন্দু ভাইরা তাদের ধর্মগ্রন্থ তো কোনোদিন পড়েই না, না পড়ে কিছু ইসলাম বিদ্বেষী বই আর কিছু মানে নাস্তিকদের লেখা কিছু আর্টিকেল পড়ার পরে ইসলাম সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্ন ছুড়ে দেয়। যে তাদের দাবি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শিশুকামী, ছয় বছর বয়সী আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেন, নাউজুবিল্লাহ মিন জালিক, এ ধরনের তার দাবি রয়েছে। কিন্তু আমাদের হিন্দু ভাইরা তাদের কিতাব পড়েই দেখে না, তাদের ধর্মগ্রন্থ কি বলা হয়েছে সেগুলো পড়েই দেখে না, অন্যের ধর্মগ্রন্থ দেখে তাকিয়ে লাফালাফি করে। তাদের জন্যই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি কোনো হিন্দু ভাইকে কষ্ট দেওয়ার জন্য কথা বলে বলছি না, আমাদের ইসলাম সম্পর্কে প্রশ্ন তোলা হয়েছে তাই আমি উত্তর দেব। যদি আপনি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন, এর মধ্যে একটি ধর্মগ্রন্থ রয়েছে যে পুরাণ, পুরাণের নাম অনেকে শুনেছে। এর মধ্যে একটা রয়েছে স্কন্দ পুরাণ তিন নম্বর খণ্ড দ্বিতীয় ভাগ তিরিশ নম্বর অধ্যায়ের আট থেকে নয় নয় অনুচ্ছেদ যদি পড়েন, সেখানে লেখা আছে যে হিন্দুদের একটি দেবতা শ্রীরাম দেবী সীতাকে বিয়ে করেন যখন দেবী সীতার বয়স ছিল ছয় বছর। তারপর বাল্মীকি রামায়ণের মধ্যে বলা হয়েছে অরণ্যখণ্ড তিন সাতচল্লিশ নম্বর অধ্যায়ের তিন থেকে দশ অনুচ্ছেদ, সেখানে বলা হয়েছে সীতার বয়স যখন আঠারো বছর তখন সে ভগবান রামের সহিত বনবাসে গমন করে। বনবাসের পূর্বে তিনি স্বামী রামের সহিত বারো বছর কাটিয়েছেন রাজা দশরথের দশরথের প্রাসাদে। এখানে আমরা যদি একটি সিম্পল হিসাব করি তাহলে আঠারো বিয়োগ বারো মানে ছয় বছর। এখান থেকে প্রমাণ হলো যে যে রাম সীতাকে বিবাহ করে কত বছর বয়সে? মাত্র ছয় বছর বয়সে। এরপর শ্রীকৃষ্ণ রুক্মিণীকে যখন শ্রীকৃষ্ণ বিয়ে করে, শ্রীকৃষ্ণ হচ্ছে হিন্দুরা বিশ্বাস করে বিষ্ণুর অষ্টম অবতার, তারা বিশ্বাস করে যে শ্রীকৃষ্ণ হচ্ছে বিষ্ণুর অষ্টম অবতার। রুক্মিণীকে যখন বিয়ে করে তখন রুক্মিণীর বয়স ছিল আট বছর। স্কন্দ পুরাণ পাঁচ নম্বর খণ্ড তৃতীয় ভাগ একশো বিয়াল্লিশ নম্বর অধ্যায়ের আট থেকে যদি উনআশি নম্বর আট থেকে উনআশি নম্বর অনুচ্ছেদ পড়লে পেয়ে যাবেন। তারপরে বৈবর্ত পুরাণে বলা হয়েছে এমন একটি কথা বলা হয়েছে, বলতে লজ্জা লাগে তবে বল না বলে উপায় নেই।